উঠো উঠো বা উঠো উঠো। ভাই এইখানে দেখতে পাচ্ছেন একটি এইখানে চেয়ার নিয়ে তিনি এসেছেন বসার জন্য, এখন সিট পাচ্ছেন না, চেষ্টা করছেন এদিকে যাবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যে ধলাই মাঠের যে ফাইনাল ম্যাচ আমি আপনাদেরকে দেখাইমু, আর আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন। তো চলুন আমি আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। আমি বর্তমানে ধলাই বিএনএমপির সামনে এখানে এসে গেছি, দেখতে পাচ্ছেন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা রোডটা হলো, আমি আপনাদেরকে গিয়ে ওইখানে গিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন। দেখতে পাচ্ছেন খালি এইখানে মানুষ এখানে খেলাতে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আপনারা পার্কিং বাইকের। এখন আজকে ফাইনাল ম্যাচ আপনারা দেখবেন, আগে গিয়ে আপনারা দেখবেন খালি ফাইনাল। এই দেখতে পাচ্ছেন যে এই দিক থেকে খালি মানুষ আসছেন খেলার জন্য, খেলা দেখবার জন্য। এটা দেখতে পাচ্ছেন, এটি হলো গিয়া বিএনএমপি যে এখানে তিন মুখাটা পয়েন্টটা। চলুন আমি আপনাদেরকে পার্কিংটা, যে লম্বা পার্কিংটা দেখিয়ে দিচ্ছি। এই দেখছেন, এই দেখছেন মানুষ আসছেন। এইদিকে গিয়ে আপনারা, এইদিকে গিয়ে আপনারা খেলাটা দেখবেন। চলুন আমি আপনাদেরকে মাঠে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতজন মানুষ আছে। তো আপনারা ভিডিওটি পুরা দেখবেন, আমি আপনাদেরকে পুরা দেখিয়ে দিব খেলাটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হলো যে আমরা খেলা মাঠে যাইবার পথটা। এখানে দেখতে পাচ্ছেন কতজন মানুষ যাচ্ছেন। এটা হইলো বিএনএমপির যে ফিল্ডের মেইন গেটটা। চলুন আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। তো ওই দেখতে পাচ্ছেন যে আমরা মাঠ ফাইনাল ম্যাচের জন্য এখানে যে মানুষ এখানে এসে গেছেন। এখন বর্তমানে বাজার আপনারা টাইমটা দেখতে পাচ্ছেন বারোটা ষোলো। এখন পর্যন্ত এখান থেকে যে নিজে নিজের জায়গা অডিয়েন্স এখানে বসেছেন, নিজের নিজের সিট এখানে বুকিং করে দেখছেন। এখানে দেখতে পাচ্ছেন গাছের উপরে অডিয়েন্স। চলুন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
ভাই ওই দেখতে পাচ্ছেন গাছের উপরে অডিয়েন্স। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখতে পাচ্ছেন যে বিএনএমপি যে ফিল্ডের যে মেইন গেটটা তার উপরে অডিয়েন্স উঠে বসেছেন। এইখানে কিছু দের বাদে আপনারা দেখবেন যে এখানে অডিয়েন্সের জায়গা হবে না। এখানে দেখতে পাচ্ছেন কতজন মানুষ, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালের উপরে সবাই দিকে মানুষে মানুষ। আরো এক ঘন্টা বা দুই ঘন্টা পরে আপনারা যে ভিউটা দেখবেন এখানে, যে এখানে দেখতে পাচ্ছেন এখন যে এখানে ঢুকতে পারছেন আপনারা মেইন গেটটা, আরো এক দুই ঘন্টা পরে এখানে জায়গা হবে না, ঢুকার মানে আর কি ক্ষমতা হবে না এখানে এন্ট্রি করবে, এমন মানুষ এখানে থাকবেন।
আমি এখানে বর্তমানে মাঠে এসে গেছি, আর এখানে প্রচন্ড ভিড়।
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মাঠে এসে গেছি, আর এই দেখতে পাচ্ছেন ভিউটা, দেখতে পাচ্ছেন গাছের উপরে কতজন মানুষ উঠে এখানে বসেছেন, জায়গা পেয়েছেন না, এই জন্য এখানে সেবা আছে, এর জন্য গাছের উপরে উঠে মানে মানুষে বসেছেন, দেখতে পাচ্ছেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন প্রচন্ড মানুষ, এখানে ভর্তি মানুষ, এখানে দেখতে পাচ্ছেন পুরা খেলার স্টেডিয়ামটা পুরা ভরে গেছে।
ভাই এইখানে দেখতে পাচ্ছেন একটি এইখানে চেয়ার নিয়ে তিনি এসেছেন বসার জন্য, এখন সিট পাচ্ছেন না, চেষ্টা করছেন।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা একজন ব্যক্তি এখানে দেখতে পাচ্ছেন খেলার এত জোশ, তিনি গাছের উপরে উঠেছেন দেখবার জন্য। তো আপনি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ এখানে জোশ, তিনি খেলা দেখবার জন্য তিনি গাছের উপরে উঠেছেন। চলুন আমি আগে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা খেলাটা দেখবেন ভালো করে, এই ভিডিওটা আমি খেলাটা আপনাদেরকে সম্পূর্ণ খেলাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন এইটি হলো কমিটি, যে কমিটি হলটা এখানে দেখছেন কমিটি হলের উপরে মানুষ বসেছেন। আর এটা হলো লেডিসের গ্যালারি, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরম দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন নিজের ঘর থেকে সব যে লেডিসগুলা নিজের ঘর থেকে এখানে পাখা নিয়ে এসেছেন গরমের জন্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, তো এখানে এখন এইখানে যে কালচারের নৃত্য এখানে কিছু এখানে হবে, এখানে তারপর খেলাটা স্টার্ট হবে।
ভাই পালাই বাবা, দেখো আস্তে আস্তে।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ইসলামাবাদ এবং জামালপুর এখানে টিম এসে গেছেন ফিল্ডে। তো এখন কিছুক্ষণ ওয়েট করার পর এখানে খেলাটা স্টার্ট হবে। আপনারা ভিডিওটি দেখবেন, পুরো খেলাটা আমি এই ভিডিওতে দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন দু টিম এখানে এসেছেন, এখন কিছুটা সময় বাদে আপনারা খেলাটা স্টার্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স এখানে বসেছেন, আর আপনারা দেখতে পাচ্ছেন কতজন এখানে অডিয়েন্স, এখানে পুরা ফিল্ডটি পুরা মাঠটা পুরো ভরে গেছে। দেখতে পাচ্ছেন উপর পর্যন্ত অডিয়েন্স, তারপর গাছের উপরে অডিয়েন্স এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন আমি আপনাদেরকে খেলাটা দেখাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ গরম দিচ্ছে আজকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বাইরা দেশ থেকে প্লেয়ার এখানে এসেছেন খেলার জন্য। তা আপনারা আপনারা খেলাটা দেখবেন, আমি আপনাদেরকে খেলাটা এই ভিডিওয়ে পুরা এখানে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি খেলাটা দেখি।
দেখে ওই ও বউ না, তোমরা কিটা হয়েছে? সকাল সকাল আটটা সাতটা মানুষের বোয়া তোমরা তুমি আগে গেলাই না, আগে দিয়া বইলাই না, উপরে উঠিয়া বইলাই না। দে বা পাতল ফাতল হইলে দে মাথা বেটা বেটা ধরে গেছে এমনি বইলা। তোমরা আগে বইলাই না, সাতটা আটটা দিন মানুষ তুমি বুড়া মানুষ ভূত হয়েছিল।
खिलाड़ियों में काफी रुझान है, फाउल है इस तरीके से उठती हुई बांस की और इसी के साथ और कोई किसी को छोड़कर बात करना नहीं चाहता। लगभग डेढ़ महीने से चल रही इस प्रतियोगिता के इस फाइनल मैच में खिलाड़ी সজীব, আজকে এত দর্শক মাঠে টানার পেছনে সামাজিক মাধ্যম, print media, electronic media, all India radio যেভাবে তাদের প্রচার চালিয়ে এসেছে, গত চৌঠা আগস্ট যে টুর্নামেন্ট শুরু হয়েছিল তাদের প্রশংসা করতেই হবে। তুমি কি বলবো? जी हाँ, जिस तरीके से यूट्यूब स्लोगन चैलेंज जो है हर एक
তো বন্ধুরা, এখানে দেখতে পান একটি প্লেয়ার এখানে জখম হয়ে গেছে, এর জন্য এখানে খেলাটা এখানে মাঝখানে এখানে বন্ধ হয়ে গেছে। আবার খেলাটা স্টার্ট হবো, আমি আপনাদেরকে দেখাইনি খেলাটা। আপনারা আপনারা ভিডিওর সঙ্গে জড়িত থাকবেন, আমি আপনাদেরকে ভিডিওটি পুরো দেখাইনোর চেষ্টা করবো, ঠিক আছে? আপনারা পুরো সম্পূর্ণ খেলাটা আমি দেখাইবো, আপনারা কোনোখানে যাবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে একটি প্লেয়ার খুবই বিগত ভাবে এখানে জখম হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে ট্রিটমেন্ট করা হচ্ছে।
তৈরি করেছিলেন রক্ষণাভাগ সতীর্থ খেলোয়াড়কে ডান প্রান্ত থেকে এগিয়ে যাচ্ছেন।
अब नेग्रो प्लेयर मारेगा, ये देखो नेग्रो गोली तोड़ देगा अभी भाई, गोली तोड़ेगा अभी, देखो मार रहा है। ओ भाई ओ भाई ओ भाई, गोल।
आप सबको हार्दिक शुभकामनाएं बधाई प्रकट करते हुए मैं फिर से यहाँ से विदा लेता हूँ। मेरे साथ उत्पल मौजूद थे, उत्पल का तरफ से मैं अपने दिल से आभार व्यक्त करता हूँ।
কিন্তু নির্দিষ্ট নব্বই মিনিটে কোনো মীমাংসা হয় না, খেলা টাই ব্রেকার পর্যন্ত গড়ায় এবং আমরা দেখেছি টাই ব্রেকারও পাঁচ পাঁচটি গোল দিয়ে উভয় দলই সমতায় ছিল এবং শেষে যদিও ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স জয়লাভ করেছে, কিন্তু আজকের জয় হয়েছে ফুটবলের, আজকের জয় হয়েছে সৌভ্রাতৃত্বের, আজকের জয় হয়েছে ধলাইবাসী কিংবা কাছাড় তথা বরাক উপত্যকা তথা সমগ্র উত্তর পূর্বাঞ্চলের ফুটবল প্রেমীদের, ক্রীড়া প্রেমীদের। আমরা আগামী দিনেও এই ধরনেরই উৎসাহ দেখতে পাবো। আগামী বছর আবার হবে মাতৃভূমি ক্লাব, আবার হবে সত্যিকার অর্থে। এবার এক মাস সাত দিন, অর্থাৎ গত চৌঠা আগস্ট এই টুর্নামেন্টের শুরু হয়েছিল এবং আজকের তার চূড়ান্ত ফাইনাল, এক উত্তেজনার মনোমুগ্ধকর ফাইনাল, যে ফাইনাল দেখার জন্য সকাল সাতটা থেকে পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে জায়গা উপস্থিত খেলা দেখার জায়গা দখল করার জন্য চলে খেলা শুরু হবে তিনটায়, মাঠে চলে আসেন সকাল সাতটায়। এ ধরনের একটি টুর্নামেন্টকে চালিয়ে যাওয়ার জন্য কতটুকু উৎসাহ দিতে পারে এই অঞ্চলের দর্শক, সত্যিকার অর্থে খুবই আনন্দিত। আমিও শিলচর থেকে এসে আজকের এই ফাইনাল খেলায় আমি আজকে খুবই উপভোগ করেছি, খুবই আনন্দ পেয়েছি। বিশেষ করে মাতৃভূমি ক্লাবের প্রতিটি
ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স।
আমাদের শিলচর লোকসভা সমষ্টির মাননীয় সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় সহ আজকের আমন্ত্রিত অতিথিবৃন্দ, জামালপুর এফসি জিন্দাবাদ, ইসলামাবাদ এফসি জিন্দাবাদ, মাতৃভূমি জিন্দাবাদ, পরিমল শুক্লবৈদ্য।
জিন্দাবাদ। মাতৃভূমি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ জিন্দাবাদ। আর দুই হাজার পঁচিশের এক আগস্ট।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাইলাম বিএনএমপি মাতৃভূমির যে ফাইনাল ম্যাচটা, এইখানে জয় হয়েছেন প্লান্টিকে গিয়ে ইসলামাবাদ এক গোলে। এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে টিমগুলো এখানে দেখতে পাচ্ছেন এখন ফটোশুট হচ্ছে। তো আপনাদেরকে আমি পুরো ভিডিও আপনাদেরকে দেখাইলাম খেলার। তো ভিডিও আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।